আসসালামু আলাইকুম। সকাল নয়টা বেজে পঁচিশ মিনিট, আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি এস এম জসিম। পবিত্র মাহে রমজান উপলক্ষে কক্সবাজারে বাজার মনিটরিং ও মোবাইল কোর্ট পরিচালনা জোরদার করেছে প্রশাসন। গতকাল সদর উপজেলার বাংলা বাজার, লিং রোড বাজার, উপজেলা বাজার সহ বিভিন্ন এলাকায় অভিযান পরিচালিত হয়। এতে নেতৃত্ব দেন জেলা প্রশাসনের সিনিয়র সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট শেখ মোহাম্মদ আলাউল ইসলাম। অভিযানকালে মেয়াদ উত্তীর্ণ পণ্য বিক্রি ও মূল্য তালিকা না থাকায় চারটি প্রতিষ্ঠানকে বারো হাজার টাকা জরিমানা করা হয়। এদিকে নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজার দর সহনীয় পর্যায়ে রাখতে বাজার মনিটরিং করছে সদর উপজেলা প্রশাসন। গতকাল শহরের বড় বাজার সহ বিভিন্ন বাজারে সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট শারমিন সুলতানার নেতৃত্বে অভিযান পরিচালিত হয়। অভিযানকালে তিনি জানান, পবিত্র রমজান মাসে কৃত্রিম সংকট তৈরি করে যাতে পণ্য মজুত বা পণ্যের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি করতে না পারে সেই লক্ষ্যে মাসব্যাপী চলবে এই বাজার মনিটরিং কার্যক্রম। পরে মূল্য তালিকা প্রদর্শন না করা সহ বিভিন্ন অপরাধে তিনটি দোকানকে দশ হাজার টাকা জরিমানা ও সতর্ক করে দেওয়া হয়। এ সময় উপজেলা কৃষি দপ্তরের কর্মকর্তা সহ আনসার ব্যাটালিয়নের সদস্যরা উপস্থিত ছিলেন। অপরদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণে মহেশখালী ও উখিয়ায় বাজার মনিটরিং করেছে উপজেলা প্রশাসন। গতকাল মহেশখালী পৌরসভার গোরকঘাটা বাজারে মূল্য তালিকা প্রদর্শন না করা ও ধার্য মূল্যের অতিরিক্ত মূল্যে পণ্য বিক্রি করার অপরাধে চারজন ব্যবসায়ীকে নয় হাজার টাকা অর্থদণ্ড প্রদান করে সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট দীপক ত্রিপুরার নেতৃত্বে ভ্রাম্যমাণ আদালত। উখিয়ায় নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ সহ সিন্ডিকেটের দৌরাত্ম্য রুখতে মাঠে নেমেছে উপজেলা প্রশাসন। গতকাল উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হোসেন চৌধুরীর নেতৃত্বে কোটবাজার এলাকায় অভিযান পরিচালিত হয়। এ সময় ন্যায্য দামে পণ্য বিক্রি না করা, সড়কে প্রতিবন্ধকতা তৈরি করে অবৈধ দোকান পরিচালনা সহ নানা অনিয়মের কারণে চারটি মামলায় অভিযুক্তদের বিশ হাজার টাকা অর্থদণ্ড প্রদান করে ভ্রাম্যমাণ আদালত। এর আগে কোটবাজার স্টেশনে সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট জারিন তাসনিম তাসিনের নেতৃত্বে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে দুই দোকানিকে দুই হাজার টাকা জরিমানা করা হয়। পৌরসভার জলাবদ্ধতা নিরসনে করণীয় নির্ধারণ বিষয়ক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে অংশীজনদের সাথে এই সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। সভাপতির বক্তব্যে তিনি বলেন, জলাবদ্ধতা দূরীকরণের দরকার সঠিক পরিকল্পনা, সঠিক সমন্বয় ও পরিকল্পিত কার্যক্রম। তাই এটি বাস্তবায়নে সংশ্লিষ্ট সকলের সাথে সমন্বয় করে একটি টেকসই পরিকল্পনা নেওয়া হবে।
সভায় কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান মোহাম্মদ সালাউদ্দিন বক্তব্য রাখেন। এ সময় সরকারি বেসরকারি বিভিন্ন দপ্তর ও প্রতিষ্ঠানের প্রতিনিধি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কর্মকর্তা, পৌর কর্তৃপক্ষ, ছাত্র প্রতিনিধি সহ পর্যটন ও স্থানীয় ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন। এতে বক্তারা বলেন, শহরের ড্রেনগুলো অবৈধ দখলের কারণে বৃষ্টির পানি দ্রুত নিষ্কাশনের প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে, যার ফলে ড্রেনের পানি উপচে রাস্তা ও বসত বাড়ি, বাড়ির আঙ্গিনা, দোকানপাট সহ ব্যবসায়িক এলাকা প্লাবিত হয়ে জলাবদ্ধতা সৃষ্টি হয়। এ সমস্যার সমাধানে সকলের সম্মিলিত প্রচেষ্টা প্রয়োজন। টেকনাফে কোস্ট গার্ড ও র্যাব পনেরো যৌথভাবে অভিযান চালিয়ে সত্তর হাজার পিস ইয়াবা সহ ছয় মাদক পাচারকারীকে আটক করেছে। কোস্ট গার্ডের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সাকিব মেহবুব এই তথ্য নিশ্চিত করে জানান, গোপন সংবাদের ভিত্তিতে বাহারছড়া ইউনিয়নের বড়ডেল সংলগ্ন সমুদ্রে বিশেষ এই অভিযান পরিচালনা করা হয়। এ সময় একটি নৌকা থেকে সত্তর হাজার পিস ইয়াবা সহ ছয় মাদক পাচারকারীকে আটক করা হয়। তাদের বিরুদ্ধে সংশ্লিষ্ট ধারায় মামলা রুজু করে টেকনাফ মডেল থানায় হস্তান্তর করা হয়েছে বলে জানান র্যাবের এই কর্মকর্তা। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে বেলা বারোটা পঁয়ত্রিশ মিনিটে, চলবে রাত সাতটা চোদ্দ মিনিট পর্যন্ত।